হ্যালো, শুনতে পাচ্ছ? মেয়ে আমাদের সবে ক্লাস 9-এ উঠেছে, সাথে তার শারীরিক কিছু পরিবর্তনও ঘটেছে। সে হয়ে উঠেছে এক অপ্সরা নারী। খুব একটা রাত হয়নি, সে টিউশন থেকে ঘরে ফিরছিল। হঠাৎ পাড়ার মোড়ে বসে থাকা যুবকরা ঠোঁটে সিগারেট চেপে চোখ দুটো বন্ধ করে কাম উত্তেজনার সহিত চেঁচিয়ে উঠল, কি ডাগরা মাল! মেয়েরা কি শুধুই মাল? সারা রাতে মজা শেষ হবার না। বলতো মেয়েরা কি শুধুই মাল? সে শুনেও এড়িয়ে যায়নি, এগিয়ে এসে যুবকদের কাছে বলল, আয় নে নে বলে বুকের ওড়না সরিয়ে জামা খুলতে লাগলো। ততক্ষণে লোকে লোকারণ্য, কিন্তু এক নীরবতার কোলাহল ছুটে এলো। সেই অশিক্ষিত বিবেকহীনা কাপুরুষদের এক নতুন প্রাণের জন্ম দিল। এখন তাদের দেখলেই মনে হয় এ যেন এক নতুন পৃথিবী। মেয়ে আমার কতই না বড় হয়ে গেল।